আল্লাহ পাক এই বিশ্বজাহান সৃষ্টি করেছেন, শয়তান আল্লাহ সেই সৃষ্টি পরিবর্তনের আদেশ দেয় এবং কিছু মানুষ তা পালন করে। সূরা নিসা আয়াত একশো উনিশ। আসসালামু আলাইকুম। সূরা নিসার একশত উনিশ নম্বর আয়াতে শয়তান বলছে, নিশ্চয়ই আমি তাদেরকে পথভ্রান্ত করব, মিথ্যা আশ্বাস দিব এবং তাদেরকে আদেশ করব যেন তারা পশুর কর্ণ ছেদন করে, এবং তাদেরকে আদেশ করব যেন তারা আল্লাহর সৃষ্টি পরিবর্তন করে, এবং যে আল্লাহকে পরিত্যাগ করে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে নিশ্চয়ই সে প্রকাশ্য ক্ষতিতে ক্ষতিগ্রস্ত হবে। এটা যে শয়তান বলছে তার প্রমাণ হইল একশো সতেরো নম্বর আয়াত, তারা তাকে পরিত্যাগ করে তৎপরিবর্তে নারী প্রতিমাকে প্রতিমাপুঞ্জকে আহ্বান করে এবং তারা বিদ্রোহী শয়তানকে ব্যতীত আহ্বান করে না। আল্লাহ তাকে অভিসম্পাত করেছেন এবং সে বলেছিল যে আমি অবশ্যই তোমার বান্দাদের মধ্য হতে এক নির্দিষ্ট অংশ গ্রহণ করব, অর্থাৎ নিয়ে যাব। আর তারপরে একশো উনিশ নম্বর আয়াত, এই একশো উনিশ নম্বর আয়াতে এখানে প্রথমে বলছে পশুর কর্ণ ছেদন করার কথা, দ্বিতীয়বার বলছে তাদেরকে আদেশ করব যেন তারা আল্লাহর সৃষ্টি পরিবর্তন করে। তো শুধু পশুর কর্ণ ছেদন করেই যে আল্লাহর সৃষ্টি পরিবর্তন করে তা না, অন্য আরো বহু উপায়ে তারা আল্লাহর সৃষ্টি পরিবর্তন করে দেয়। যেমন ধরুন, আগেকার দিনের রাজা বাদশারা তাদের হেরেমগুলো পাহারা দেওয়ার জন্য পুরুষ যোদ্ধাদের নিয়োজিত করত, কিন্তু তাদেরকে আগে খোঁজা বানিয়ে নিত, যাতে তাদের হেরেমের নারী সদস্যদের সাথে তারা সংগ্রামে লিপ্ত না হয়, সেজন্য তাদেরকে প্রথমে খোঁজা বানিয়ে নিত, অর্থাৎ আল্লাহর সৃষ্টি পরিবর্তন করে দিল। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে এক সাহাবী অনুমতি চেয়েছিলেন যে তিনি বিবাহ করতে পারছেন না, তার কারণ তার অবস্থা সচ্ছল নয়, স্ত্রীকে ভরণ পোষণ করার জন্য যে অর্থ দরকার সে অর্থ তার নাই, সেজন্য তিনি খোঁজা হতে চাচ্ছিলেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে সে অনুমতি দেননি, বরং তিনি বলেছেন যে তুমি দরকার হলে রোজা রাখো। এই গেল একটা স্বাভাবিক সৃষ্টির পরিবর্তনের বিষয়। কেউ কেউ অন্ডকোষ ফেলে দেয়, কেউ কেউ মেয়েদের ওভারি ফেলে দেয়, যেখানে ডিম্বাণু সৃষ্টি হয় সেটাকে ফেলে দেয়, ফেলে দিয়ে তাদেরকে আপনার বন্ধা করে নেয়। এটা আল্লাহর সৃষ্টির পরিবর্তন। কেউ কেউ মানুষকে খোড়া বানিয়ে তারপর ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত করে দেয়, এটাও আল্লাহর সৃষ্টির পরিবর্তন। আধুনিক যুগে সবচেয়ে বড় যে সৃষ্টির পরিবর্তনটা হচ্ছে সেটা হলো ক্লোনিং।
আল্লাহর সৃষ্টিকে ক্লোন করে তারা নতুন প্রাণীর উদ্ভব ঘটাচ্ছে। টেস্ট টিউব বেবি, এটাও তাই, ওই পর্যায়েই পড়ে, যদিও ক্লোনিংয়ের মতো খারাপ নয় ওটা। তো এই আল্লাহর সৃষ্টি পরিবর্তন করার যে বিষয়টি, সেটা এ যুগে মানুষ করছে, এ বিষয়টাও আল্লাহর জানা আছে। এই আয়াত তাই বলছে যে আল্লাহর সৃষ্টি পরিবর্তনের জন্য শয়তান তাকে আদেশ দিবে আর মানুষ তা পালন করবে, তার সে আদেশ পালন করবে। আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দেন ও আশ্বাস দান করেন এবং শয়তান প্রতারণা ব্যতীত তাদেরকে প্রতিশ্রুতি প্রদান করে না। আল্লাহ আশ্বাস দিয়েছেন মানুষের সৎপথের, আল্লাহ আশ্বাস দিয়েছেন মানুষের জন্য বেহেশতের, কিন্তু শয়তান তাদেরকে প্রতারণা করে উল্টা পথে হাঁটিয়ে বেড়াচ্ছে। আল্লাহর সৃষ্টি পরিবর্তন করার আদেশ দিয়ে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য মানুষকে উজ্জীবিত করছে শয়তান। তো একশো উনিশ নম্বর আয়াত দৃষ্টে প্রমাণিত হয় যে এই কোরআন কোনো মানুষের রচনা নয়, আর না হয় এক কথায় আল্লাহর সৃষ্টি পরিবর্তন করার কথা বলে সেই পশুর কর্ণছেদন থেকে শুরু করে একেবারে ক্লোন পর্যন্ত সমস্ত বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত করে ফেলেছে এই এক আয়াতে। এইটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, কাজে এটা মানুষের রচনা নয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।